আমাকে বিয়ে করবে, না হলে আমি এর শাস্তি চাই, কঠোর বিচার চাই। তখন ছেলে বলল যে চলো আমরা হুজুর দিয়ে বিয়ে করি। তো ছেলের জোড়াজুড়িতে আমরা বিয়ে করার পরে এখন হচ্ছে অনেক দিন যাবৎ ছেলের বাসায় আমার যাতায়াত। বিয়ে করতেছে ছেলেটা, এখন তো বয়স হয় নাই, আমার সাথে যেহেতু এত কিছু হওয়ার পরে এখন ছেলেটা পরিবার থেকে ওরে জোর জবরদস্তি করে বিয়ে করে দিচ্ছে।
আচ্ছা, আপনাদের
তাহলে আমার কি হবে? আমাকে বিয়ে করবে, না হলে আমি এর শাস্তি চাই, কঠোর বিচার চাই। আমি নাবিলা। তো একটা ছেলের সাথে আমার সম্পর্ক তৈরি হয়। তৈরি হওয়ার পরে ছেলেটা বলে যে আমরা হারাম। আমি নাবিলা, ছেলের নাম হচ্ছে যে আশিক।
বাড়ি,
তার সাথে আমার সম্পর্ক, প্রেমের সম্পর্ক তৈরি হয়। তৈরি হওয়ার ছেলের বাড়ি হচ্ছে যে হাজরা নাটোর,
ছেলে বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা,
বাপের নাম?
বাপের নাম হচ্ছে কাজল। তো হচ্ছে সম্পর্ক তৈরি হওয়ার পরে তো ছেলেটা বলে যে আমরা এতদিন ঘুরতেছি ফিরতেছি, আমাদের হচ্ছে হারাম সম্পর্ক থেকে হালালে যাওয়া উচিত, তো আমরা বিয়ে করি। তো ছেলেটার বয়স কম ছিল, 19 বছর ছেলেটার। তো এখন হচ্ছে 19,
ছেলের বয়স কত বললেন? কিন্তু ওরা তো বলছে 17।
মিথ্যা কথা।
আচ্ছা
তারপরে হচ্ছে বলল, বলার পরে তো আমি বললাম যে তোমার গার্জিয়ান নিয়ে আসো, আমরা ওইভাবে বিয়ে করবো না, আমরা এইভাবে বিয়ে করি। তো ছেলে আমাকে বলে যে না, আমার গার্জিয়ান আমার 21 বছর হলেই বিয়ে দিবে, ততদিন আমরা এইভাবে থাকি। তখন আমরা কোর্টে যাই, কোর্টে যায়া হচ্ছে বলে যে ছেলের বয়স কম, হবে না। তখন ছেলে বলল যে চলো আমরা হুজুর দিয়ে বিয়ে করি। তো ছেলের জোড়াজুড়িতে আমরা বিয়ে করার পরে এখন হচ্ছে অনেক দিন যাবৎ ছেলের বাসায় আমার যাতায়াত। ছেলের মা আমাকে ডাকে সাহায্য করার জন্য, আমি যাই, ছেলের মাও আমাদের বাসায় যায়। তো এটা পাড়া প্রতিবেশী সবাই জানে। তো এখন বিষয় হচ্ছে ওরা অস্বীকার খাচ্ছে, 21 বছরের নিচে তো হবে না। কিন্তু তারপরে ওখান থেকে ঘুরে চলে আসা হয়েছে।
আচ্ছা
আচ্ছা, আজকে অনশনে বসছেন কি জন্য?
আর এখন আমার সাথে ওরা প্রতারণা করতেছে, বিয়ে করতেছে ছেলেটা। এখন তো বয়স হয় নাই, আমার সাথে যেহেতু এত কিছু হওয়ার পরে এখন ছেলেটা পরিবার থেকে ওরা জোর জবরদস্তি করে বিয়ে করে দিচ্ছে।
আচ্ছা, আপনাদের
তাহলে আমার কি হবে?
মোটামুটি আপনাদের হচ্ছে কত বছর রিলেশন?
2 বছর
রিলেশনের সূত্রটা কি হয়েছিল?
রিলেশনের সূত্রটা, আমি কলেজে যাতায়াত করতাম, ওইখান থেকে আমাকে ডিস্টার্ব করতো, আমার ইচ্ছার বিরুদ্ধে আমার সাথে প্রেমের সম্পর্ক জড়িত হয়েছে সে।
আচ্ছা,
এটা সবাই জানতো, আমার ফ্রেন্ড সার্কেল তারাও জানতো।
আজকের ঘটনা, আজকে কি কি ঘটছে আপনার সাথে,
আজকে কি কি ঘটছে, আজকে আমি ছেলেদের বাসায় গেছিলাম, তো যাওয়ার পরে তারা আমাকে অনেক হস্তাধস্তি করে যে তুমি আসছো কেন, কি কারণে ছেলেকে বিয়ে দিচ্ছে।
কি কারণে গেছেন আজ? আজকে বিয়ে দিচ্ছে।
জি, ছেলেকে বিয়ে দিচ্ছে, আমি তো মানবো না। আমার সাথে অন্যায়, আমি জানি সবাইকে শিক্ষা দিতে পারি যে একটা মেয়ের থেকে জানি 10টা মেয়ে শিখে। জি, কিন্তু তারা এখন বলতেছে যে মানবো না।
হালাল হয়েছে। আচ্ছা, আপনারা তো যেখানে গিয়েছিলেন আপনার ছেলের চাচার বাড়ি, কিন্তু আপনার ছেলের বাসায় গিয়েছিলেন, ছেলের বাসাটা কোথায় ছিল?
জি, ছেলের বাসাটা ওইখানেই, চাচার বাড়ির ভিতরেই ছিল, কিন্তু ওরা বলতেছে এখন এটা ওদের বাসা। ছেলের বাসার ওই যে সোজাসুজি যে বাসাটা ছিল ওইটাই হচ্ছে ছেলের মায়ের বাসা।
আচ্ছা, সর্বশেষ ওনারা যদি
আমাকে বিয়ে করবে, না হলে আমি এর শাস্তি চাই, কঠোর বিচার চাই।
হুম, হুম।
প্রশাসনের কাছে আমি এটাই আবদার করতেছি, আমি এর কঠোর বিচার চাই, সে যেন তার প্রাপ্য শাস্তি পায়।
ওকে।
আমি নাবিলার বড় বোন বলতেছি। আজকে 2 বছর যাবত আমার ছোট বোনের সাথে ওই ছেলেটার সম্পর্ক হয়। হওয়ার পরে ওর মা আমাদের বাসায় আসে, আমার মা তাদের বাসায় যায়, একটা ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে যায়। আমার ছোট বোনকে বিয়ের আশ্বাস দেয় যে তোমাকে আমি বিয়ে করাবো। ছেলেটার মা কিছুদিন আগে ইন্ডিয়াতে যায়, ইন্ডিয়া থেকে আসার পরে আমার ছোট বোনের সাথে বিয়ে দেওয়ার কথা তারা প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু এখন ইন্ডিয়া থেকে আসার পরে তাদের পুরা প্রতিশ্রুতিটাই চেঞ্জ হয়ে যায়। তারা এখন মুখ, মন, মোমেন্ট সব কিছু পাল্টায় ফেলে। এখন বলে যে মেয়ে ভালো না, মেয়ের কোনো কিছুই ভালো না, আমরা মেয়ের সাথে ছেলেকে বিয়ে করাবো না। কিন্তু এতদিন যে তারা যে রিলেশন ছিল, রিলেশন করার পরেও এখন কিসের জন্য অস্বীকার করতেছে? কেন আমার বোনকে আজকে নিতে চাচ্ছে না? আমার বোন আজকে অনশন, আজকে ছেলের ঘরে গেছে, ছেলের ঘরে যাওয়ার পরে আমার বোনকে মারধর করে পেটে আঘাত করে আমার বোনের অবস্থা খারাপ করে দিছে। আমার এই বোনের এখন কি হবে? আমি এটার বিচার চাই প্রশাসনের কাছে।
আচ্ছা,
এই আমরা প্রশাসনের কাছে এখনো কোনো অভিযোগ দেই নাই।
999-এ কল দিচ্ছেন?
জি, 999-এ কল দিছি, 999-এ কল দেওয়ার পরে তারা কিছুই করেনি, তারা আমাদের পাশেই আসেনি।
ওনারা কি বলে? আচ্ছা, এবং সর্বশেষ আপনাদের মানে চাওয়াটা যেন আপনার বোনকে মেনে নেয় বা
হ্যাঁ, হ্যাঁ, ছেলের আরেকটা কি, ছেলে বলতেছে ছেলের বয়স কম। তাহলে ছেলের বয়স কম যেহেতু বলতেছে, কেন অন্য জায়গাতে বিয়ে দিবে? কেন অন্য জায়গায় বিয়ে দিবে? আমার বোনের সাথে কেন না দিয়ে অন্য জায়গায় বিয়ে দিবে? কম যেহেতু, তাহলে তার কোনো কোথাও বিয়ে হওয়ার কথা না।
আচ্ছা, আপনার বোন বললো যে কালেমা পড়ায় বিয়া হয়েছে, আসলে ঘটনাটা কি?
জি জি, তারা ছেলে মেয়েরা করছে, এটার মধ্যে আমরা নাই। ছেলে মেয়েরা কিভাবে কি করছে সেটা আমরা জানি না, ওরা বিয়ে করছে এটা এতটুকুই জানি।
কোথায়?